আজকে আমরা পিকনিক করতেছি, আর পিকনিকটা করতেছি আমরা সান্ডার মাংস দিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমরা সান্ডার মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। আজকে এই রান্নার প্রধান শেফ হলাম আমি। আমি হলাম কুখ্যাত শেফ সাব্বির রহমান। বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের রান্না করে বেড়েছি এবং আমি এই রান্নার জন্য অ্যাওয়ার্ডও পেয়েছি। আজকে আমার সাথে রয়েছে আমার থেকে কুখ্যাত শেফ সোহানুর রহমান, যে কিনা উগান্ডায় রান্না করতো। তার রান্না খেয়ে উগান্ডার রাজা মারা যায় এবং সে সেখান থেকে পালিয়ে আসে। রান্নার জন্য আমরা প্রথমে হাঁড়ির ভেতর সান্ডার মাংসগুলো দিয়ে দেই, তারপর দিয়ে দেই আদা ও রসুনের ডেড বডির পেস্ট, তারপর দিয়ে দেই 200 বছর আগের পুরানো সিক্রেট মশলা, তারপর দিয়ে দেই সাহারা মরুভূমির সাদা বালু এবং তারপরে আমরা দিয়ে দেই ইটের এবং লাল মাটির গুঁড়া, তারপর দিয়ে দিলাম কেরোসিন তেল। তারপর আমরা হাঁড়ির ওপর চুলা বসিয়ে দেই এবং সর্বশেষে আমরা দিয়ে দিই 7 দিন আগে কেটে রাখা পেঁয়াজ কুচি। এই সান্ডার মাংস থেকে যে এত জঘন্য সুগন্ধ বেরোতেছে বলার বাইরে। মাত্র 3 ঘন্টা মাংসগুলো রান্না করার পর তারপর আমরা বিরিয়ানির চালগুলো দিয়ে দেই। আসলে এই কুত্তাগুলো খবর পেয়েছে আজকে সান্ডার মাংস দিয়ে আমরা বিরিয়ানি রান্না করতেছি। এই কুত্তাগুলো এখানে এসে দেখেন হাজির হয়ে গেছে। আচ্ছা মামা, এই সান্ডাটা তুই কোত্থেকে ধরলি রে? আচ্ছা, এই সান্ডা তো থাকে মরুভূমিতে, এখানে তুই এটা কই পাইলি?
আমাদের মাঠের যে পিছনের পুকুরটা আছে না, ওখান থেকে ধরছি।
হ্যালো।